নমস্কার, শুভ সকাল। আজকে একটা লোভনীয় দারুণ হাঁসের মাংস রান্নার রেসিপি আমি আপনাদের কাছে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন হাঁসটা, এই হাঁসটার কিন্তু আজকে হবে রান্না। কাঁটাটা ছেড়েই দিলাম, আমি কাঁটাটা আপনাদের সাথে দেখালাম না, বাকি সব কিছু প্রসেস আমি আপনাদের দেখাবো। এই যে হাঁসটাকে ভালো করে গরম জলে ডুবিয়ে ডানাগুলোকে ভালো করে কেটে নেওয়া হয়েছে বা পালকগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপর এটাকে একটুখানি আগুন দিয়ে ঝলসে নেওয়া হয়েছে। ভালো করে মাংসটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই যে এখানে মাংসটাকে কেটে রেডি করা হয়েছে। মশলা বলতে এখানে
ওইটা পেঁয়াজ বাটা, টমেটো বাটা, রসুন বাটা, কাজু বাটা, আদা জিরে লঙ্কা, আলু।
সবার প্রথমে কড়াই অল্পখানি তেল দিয়ে দেব, কারণ কি ভালো করে আলুটাকে ভাজার জন্য। কড়াইয়ে তেলটা ভালো করে আগে গরম করে নেওয়া যাক। আজকে কিন্তু নতুন আলু দিয়ে হাঁসের রান্নাটা করব। তার জন্য নতুন আলুগুলোকে ভালো করে চার টুকরো করে কেটে নিয়েছি। একটু লবণ আর একটুখানি হলুদ মাখিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। হাঁসের রান্না কিন্তু এই শীতকালে খুবই ভালো লাগে খেতে, কারণ কি হাঁস ছাড়া যেন শীত জমে না। আর আমরা কিন্তু হাঁস খেতে খুবই পছন্দ করি, বিশেষ করে শীতকালে। তাই আমার বর কিছুদিনের ছুটি নিয়ে বাড়িতে এসেছে, তো ভাবলাম কেননা আজকে একটু হাঁসের রান্না করা যাক। আর সেটাই কিন্তু আজকে আমরা দুজন মিলে করছি। আমার রান্নাঘরে আমি আজ একা রান্না করিনি, আমার বর কিন্তু অনেকখানি সাহায্য করছে। আর এই যে মাংসটার মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম টক দই অল্পখানি, তারপর দিয়ে দিলাম কাজু বাটা। যে কাজুটাকে আমি আপনাদের সাথে দেখালাম বাটাটা, সেটা কাজু বাটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা ভালো করে কিন্তু বাটা হয়েছিল, সেই বাটাটা দিয়ে দিলাম। অনেকটাখানি কিন্তু বাটা করা হয়েছে, কারণ কি অনেকখানি মাংস, অনেকটা মাংস বের হয়েছে, প্রায় 1 কিলো মতো হবে এরকম মাংসটা বের হয়েছিল। আর হাঁসটা খুব একটা ছোট ছিল না, অনেকটা বড় ছিল, তাই একটু ভালো করে গ্রেভি গ্রেভিভাবে আজকে রান্নাটা করতে চাইছি। আর আজকে রান্নাটা কিন্তু আমার বর রান্না করছে, আমি কিন্তু হেল্পারি করছি বেশিরভাগ, কিন্তু ও আজকে রান্না করছে। আর ও এমনিতে মাংস রান্নাটা খুব ভালোই করে। তা ও বলল যে আজকে আমি রান্না করে তোমায় খাওয়াবো, তুমি পারলে তোমার ইউটিউব চ্যানেলের জন্য আজকে একটা ভিডিও করতে পারো। আমি তাই ভাবলাম যে আজকে কেন না একটা হাঁসের রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর দেখা যাক আমার বর আজকে কতটা ভালো রান্না করতে পারে। তো এই শুরু হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন যে আমার বরের রান্নাটা আজকে কেমন হয়েছে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে তুলে নেওয়া হলো। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আজকের পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে রান্না করা হচ্ছে, একদমই সাদা তেল ব্যবহার করা চলবে না। রান্নায় কিন্তু সর্ষের তেলের একটা অন্যরকম স্বাদেই এনে দেয়। তাই সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে ভালো করে একটুখানি গরম করে নিলাম। এরপর এর মধ্যে দিব একটুখানি পাঁচফোড়ন আর একটা গোটা তেজপাতা। তারপর এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে রসুন বাটাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা কিন্তু একসাথেই ভাজা হয়ে যাবে। এই যে পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো মাংসটা। মাংসটার মধ্যে আগের থেকে সব কিছু কিন্তু পরিমাণ মতো দিয়ে ম্যারিনেট করাই আছে। আপনারা অনেকেই বলতে পারেন যে হাঁস মাংসর একটা যে গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা কিন্তু এর মধ্যে থাকতে পারে। আপনারা প্রথমে একটু হলুদ জলে সেদ্ধ করে নিতে পারেন, এটা আপনারা হয়তো অনেকেই বলতে পারেন। হ্যাঁ, আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমার বর যে প্রসেসে আজকে রান্না করেছে একটুখানি কোনো গন্ধ থাকে না, অথচ এত সুন্দর একটা স্বাদ এসেছিল, কি আর বলবো। মানে এই রান্নাতে পুরো 100-এর 100 দেওয়া যায়। এতটা সুন্দর রং এসেছিলো, এতটা সুন্দর স্বাদ হয়েছিল আর এতটা সুন্দর সেদ্ধ হয়েছিল, সেটা মেন ব্যাপার। হাঁস মাংস রান্না করতে অনেকটা সময় লাগে, কিন্তু ও খুব কম সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে হাঁস মাংসটা রান্না করেছিল আর খুবই টেস্টি হয়েছিল। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন মধুমিতার রান্নাঘর। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। হাঁস মাংস কিন্তু লাল টকটকে রং হয় না, একটু কালচে বর্ণের রং হয়, অনেকটা খাসি মাংসর মতো, ঠিক সেই রকম হয়েছে। আর অনেকখানি টেস্টি হয়েছিল, অনেকটা টেস্টি হয়েছিল। এইরকমভাবে এইরকম প্রসেসে আপনারা রান্না করুন, দেখুন রান্নার স্বাদই কিন্তু অতুলনীয় আর অনেকটা সুন্দর হবে। তো চলুন ভালো করে মাংসটাকে সবার প্রথমে একটুখানি কষিয়ে নিলাম। তারপর আগের থেকে ভেজে রাখা আলু, যেগুলো পুরোপুরি ভাজা হয়নি, মানে ভেতরটা সেদ্ধ হয়নি, উপরটা পুরোপুরি ভালো করে ভাজা হয়ে গিয়েছিল, সেই আলুটা এরপর এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে চলুন একটুখানি মাংসটাকে সেদ্ধ করে নেওয়া যাক।
আপনারা চাইলে এটা ভাতের সাথে, রাইসের সাথে কিংবা এটা রুটির সাথেও রাতে খেতে পারেন। এটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ আর মারাত্মক লেভেলের। তো চলুন, দেখতেই পাচ্ছেন রান্নার রঙটা কিন্তু অনেকটা খুলে খুলে এসেছে, মানে রান্নাটা নাড়াচাড়া করে করতে থাকি। আজকে রান্নার মধ্যে কিন্তু পুরোটাই নতুনত্ব। আজকে মাটির উনুনে রান্না হচ্ছে, তারপর আমার বর রান্না করছে, আর নতুন আলু দিয়ে নতুন বছরের নতুন হাঁসের রান্না হচ্ছে। আজকে পুরো রান্নাটাই কিন্তু অনেকটা দারুণ হতে চলেছে। অনেকক্ষণ ধরে রান্নাটা কষিয়ে নিলাম, তারপর দেখলাম অনেকখানি তেল বেরিয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়েও কিন্তু অনেকক্ষণ ফুটতে দিতে হবে, কারণ কি তাহলে হাঁসটা ভালোভাবে সেদ্ধ হবে আর অনেকটাখানি টেস্টিও হবে। খুব অল্প তেল দিয়েই কিন্তু রান্নাটা শুরু করেছিলাম, কিন্তু হাঁস থেকে অনেকটাখানি কিন্তু তেল বেরিয়ে এসেছিলো। আর হাঁসের স্বাদটা কী আর বলবো, আমি বারবার বলছি এই কারণেই, কারণ কি হাঁসের স্বাদটা খুব সুন্দর হয়েছিল। একটুখানি টেস্ট করে দেখা হলো যে ঝালটা একটুখানি কম, তাই 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিরিচিরি করে দিয়ে দেওয়া হলো। এর ফলে স্বাদটা আরও সুন্দর হবে। তো চলুন, কি সুন্দর একটা রঙ এসেছে আর কি সুন্দর একটা গন্ধ, দারুণ দারুণ হয়েছে আজকের রান্নাটা। আহা, রঙটা কি এসেছে, পুরো দুর্দান্ত, মারাত্মক লেভেলে দারুণ এসেছে। আর রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। তো চলুন আমার বরকে দেওয়া যাক। আর তারপর এই যে বাটি নিয়ে নিচ্ছি আলু, মাংস, ঝোল। এতটা টেস্টি হয়েছিল রান্নাটা, কি আর বলবো, একবারে দুর্দান্ত স্বাদের হয়েছিল। বাই the way, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর যদি পুরো ভিডিওর রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন যে আমার বরের আজকের রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দুপুরের মেনুতে ছিল আজকে আলু ভাতে পেঁয়াজ আর এই যে মাংস, মাংস দিয়েই কিন্তু আমি আজকে ভাতটা খেয়েছিলাম। অসম্ভব সুন্দর হয়েছিল, এতটা টেস্টি হয়েছিল যে আমি রাতের রুটির জন্যও রেখেছিলাম। এটা আমি রুটি দিয়েও খেয়েছিলাম এবং ভাত দিয়েও খেয়েছিলাম, দুটোই কিন্তু খুব ভালো একটা টেস্ট এসেছিলো আর দারুণ লেগেছিলো খেতে। আমি রাতের জন্যও রেখেছিলাম। বাই the way, আজকের মতো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না।